মালয়েশিয়ায় 'এক্সিলেন্স ইন রিসার্চ' পদকে ভূষিত হয়েছেন বাংলাদেশি নাগরিক ডক্টর মাঈন খন্দকার। দেশটির স্বনামধন্য বিশ্ববিদ্যালয় সানওয়ে বিশ্ববিদ্যালয়ে তাকে এ সম্মানসূচক পদক প্রদান করেছে। মেধাবী ডক্টর মাঈন খন্দকার একই বিশ্ববিদ্যালয়ে ফলিত পদার্থ বিজ্ঞান ও বিকিরণ প্রযুক্তি বিভাগে অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। মালয়েশিয়া থেকে সহকর্মী আহমদুল কবিরের পাঠানো তথ্য ছবি নিয়ে রিপোর্ট।
মালয়েশিয়ার সানওয়ে বিশ্ববিদ্যালয় থেকে এক্সিলেন্স ইন রিসার্চ 2024 পদকে ভূষিত হলেন প্রবাসী বাংলাদেশি অধ্যাপক ডক্টর মাঈন খন্দকার। বিশ্ববিদ্যালয়টির ফলিত পদার্থ বিজ্ঞান ও বিকিরণ প্রযুক্তির অধ্যাপক তিনি।
আন্ডার গ্রাজুয়েট যারা পড়তে আসে ওদেরকে মোরলেস এখানে ফুল টিউশন
শিক্ষা ও কর্মজীবন দুই ক্ষেত্রেই কৃতিত্বের সফলতা ডক্টর মাঈন খন্দকারের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে পাশ করার পর দক্ষিণ কোরিয়া থেকে নিয়েছেন পিএইচডি ডিগ্রি।
বাংলাদেশি স্টুডেন্ট যারা, দুই ধরনের স্টুডেন্ট আছে এখানে আন্ডার গ্রাজুয়েট পড়তে আসে।
মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়, অস্ট্রিয়ার আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা, আমেরিকান আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এবং কোরিয়া পারমাণবিক শক্তি গবেষণা ইনস্টিটিউটের মতো সব খ্যাতিমান জায়গায় বিস্তৃত তার কর্মজীবন।
ফুল প্রফেসর হিসেবে জয়েন আমাদেরকে ইয়াং ব্লাড প্রফেসর হিসেবে এখানে নিয়োগ করা হয়েছে। মূলত আমাদের রিসার্চ ক্যাপাবিলিটি, টিচিং তো সবাই মোরলেস, যেহেতু আমার অলরেডি 22 বছরের টিচিং এক্সপিরিয়েন্স, তো এটা তো আছেই, বাট রিসার্চ ক্যাপাবিলিটির কারণেই আমাদেরকে এখানে স্পেশালি ওখান থেকে পিক আপ করা হয়েছে। রাইট now আমার 4 জন বাংলাদেশি স্টুডেন্ট আছে যারা আমার আন্ডারে পিএইচডি করে, এর মধ্যে 2 জন full funded scholarship।
Doctor Main খন্দকারের বর্তমানে 654টি আর্টিকেল স্কোপাস ইন্ডেক্স জার্নালে প্রকাশিত হয়েছে, যা উদ্ধৃত হয়েছে 14,000 বারের বেশি। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।